ঈদ কিন্তু ভাই আরো চার পাঁচ মাস বাকি আছে, কিন্তু এখন থেকে দেখেন হাজার হাজার কিন্তু পেটি পেটি কালেকশন কিন্তু চলে। এটা কিন্তু সম্পূর্ণ দেখেন সালোয়ারের সেকশন, আপনার এখানে সালোয়ার তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান যে জর্জেটের কালেকশন গুলা, দিল্লি বুটিক্স গুলা সব কিন্তু এই যে দেখেন এই পাশে পুরো ভরপুর থাকবে।
হ্যাঁ,
এগুলা কাটিং হচ্ছে, এটা কিন্তু ওনার কালেকশন।
এই যে এখানে কাটিং হচ্ছে।
কারখানা থেকে এগুলা যে কাপড়গুলো আসে এখানে যারা কাস্টমার আছে এরকম বস্তা বস্তা আমাদের বিভিন্ন জায়গায় চলে যায়, সবকিছু চেক করা হয়।
হ্যাঁ,
তারপরে এটা আমাদের পেটি হয়ে এই যে এরকম পেটি হয়ে আমাদের শোরুমে চলে যায়।
আচ্ছা।
বুটিক্স সাদা বাহারের অ্যাভেলেবেল কালেকশন কিন্তু এখানে কিন্তু স্টক করা থাকে। এটা হচ্ছে আমাদের প্রোডাকশন রুম। এখান থেকে এখানে আসে ভাই, এখানে কিন্তু যে এরকম ভাঁজ হয় ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভাই এখন থেকে আসা শুরু করছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাংলাদেশের অন্যতম থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর। আর এখন আমি আছি হচ্ছে লায়ন টাওয়ারের লিফটের সেভেনে থ্রি পিস মেলাতে। আমার সাথে আছে প্রীতম ভাই। প্রীতম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
ভাই, কেমন আছেন আপনি? আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনাদের এখানে তো অনেক অনেক কালেকশন, ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ
জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি। এবং আমাদের শোরুমটা দেখতে পাচ্ছেন ছোট, কিন্তু ভাই এই শোরুমের মধ্যে ভাই চার হাজারেরও বেশি ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিকানাটা বলবেন এবং কিভাবে আসবে?
ভাই খুবই সহজ ভাই, ঢাকার বিখ্যাত পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর। ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার।
আচ্ছা
লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলে কিন্তু আমাদের শোরুম দেখতে পারবে। থ্রি পিস মেলা, সবাই কিন্তু এই যে এরকম ইউনিফর্মে থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম ইউনিফর্ম থাকবে সবার গায়ে। হ্যাঁ, সব কালেকশন তো দেখাতে পারবো না, আপনাদের এখানে অনেক অনেক কালেকশন আছে, তো কিছু কালেকশন আমার দর্শকদেরকে দেখাবো।
জি
প্রথমে আমরা কি কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই, প্রথমে যে কালেকশনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কানাল মালিক। হ্যাঁ, এগুলা কিন্তু ভাই পাকিস্তানি ব্র্যান্ডের, ঠিক আছে?
কানাল মালিক,
যদিও বলি যে অরিজিনাল পাকিস্তানি না, master copy, first master copy, যেটা উনিশ বিশের তফাৎ থাকবে।
পাকিস্তানি ব্র্যান্ড না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখেন, এটা কিন্তু ভাই ফুল বডিটা আপনার এমব্রয়ডারি কাজ থাকবে এবং খুবই গর্জিয়াস থাকবে, ঠিক আছে? এবং যদি আপনি প্যানেলটা যদি লক্ষ্য করেন ভাই, প্যানেলের মধ্যে কিন্তু আপনার লেজার কাটের মধ্যে থাকবে ভাই, খুবই আকর্ষণীয় একটা বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার ওড়নাটা থাকবে কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, দুই পাশে, জি দুই পাশে কাট ওয়ার্কের, হ্যাঁ দুই পাশে কাট ওয়ার্কের মধ্যে থাকবে।
পাঁচ হাতের নামাজিও না, দুই পাশে কাটার করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার সালোয়ার যদি ভাই দেখেন ভাই, সালোয়ারটা কিন্তু আপনার কাজের মধ্যে থাকবে, হুম, এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ভাই, মাত্র চারটা কালার।
কাজের মধ্যে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে তো ভাই এটার কয়টা কালার আছে? চারটা কালার না?
যদি আমাদের ক্রেতা ভাই বোনেরা চায় মাত্র চার পিস নিয়েও আমাদের কাছ থেকে বিজনেস শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চার পিস।
হ্যাঁ, তবে হ্যাঁ তাদেরকে সেট নিতে হবে, কেউ খুচরার জন্য আমাদেরকে নক করবেন না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে তো সম্পূর্ণ পাইকারি সেল।
পাইকারি, জি পাইকারি সিস্টেমটা হচ্ছে সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে বারকিউর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বারো কিউ।
দেখেন এটার ফুল বডিও কিন্তু এটা আপনার ছোট ছোট এমব্রয়ডারি জরি সুতার মধ্যে কাজ থাকবে কিন্তু, হ্যাঁ, আর গলায় থাকবে লেসের মধ্যে, এবং নিচের প্যানেলটা থাকবে বোরিং প্লাস কাটওয়ার্কের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে বোর্ডিং প্লাস কাটওয়ার্ক,
হুম, আর এটার ওড়নাটা থাকবে পাঁচ হাত কন্ট্রাস্টের মধ্যে দেখেন।
পাঁচ হাতের নামার জন্য কন্ট্রাস্ট।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্ট করা এবং দুই পাশে কিন্তু আপনার কাটওয়ার্কের মধ্যে থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক করা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার মধ্যে থাকছে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার।
চারটা কালার। হ্যাঁ,
ভাই আমি যেগুলো দেখাচ্ছি সব কিন্তু পাকিস্তানি মাস্টার কপি, আবারও বলে দিচ্ছি মাস্টার কপি, উনিশ বিশের তফাৎ।
আচ্ছা, পাকিস্তানি মাস্টার কপি এগুলা।
অনেকে বলবে যে ভাই আপনাদের রং কষের কি গ্যারান্টি আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব। আপনি আপনার কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন। যদি বানানোর পরেও যদি কোনো সমস্যা হয় আপনি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যেতেন।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে কত টাকার মাল নিতে হবে?
ভাই আপনারা যদি চান আপনি বিশ হাজার টাকা বাজেট করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা
ধরেন আপনি এই যে কানাল মালিক, এটা ধরেন চার পিসের দুইটা তিনটা সেট নিলেন বা একটা সেটই নিলেন, দুইটা বিক্রি করতে পারলেন, দুইটা পারলেন না, তাও আপনি এক্সচেঞ্জ করে নতুন কালেকশন আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেটা বিক্রি করবেন সেটা আপনার, যেটা বিক্রি করতে না পারবেন সেটা আমাদের।
তারপরে দেখি ভাই।
জি, তারপরে এই যে কানাল মালিকের আরেকটা কালেকশন, এটাও কিন্তু ভাই খুব সুন্দর এবং গর্জিয়াস, এবং গলাটা থাকবে আপনার ভি স্টাইলে, ভি গলা।
আচ্ছা, বি স্টাইল, হ্যাঁ, বি গলা, লেস করা আছে,
হ্যাঁ, দুই পাশে আপনারই থাকবে লেস থাকবে, জি, আর আপনার টার্সেল করা থাকবে বাটনে।
টার্সেল করা, এবং নিচে তো কাটার কাছেই বাইরে।
হ্যাঁ, আবার জি জি কাটওয়ার্কের এবং বোরিং এর কাজ থাকবে প্যানেলটার মধ্যে।
হ্যাঁ,
আর ওড়নাটা থাকবে ভাই পাঁচ হাত, কিন্তু এটা কিন্তু কাটওয়ার্ক থাকবে না ভাই, এটা দুই পাশে ভাই আরি কাজের মধ্যে থাকবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরি কাজ। হ্যাঁ,
জি, এবং মাঝে থাকবে আপনার ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট থাকবে একদম থ্রি ডি প্রিন্টের মতো।
ডিজিটাল। আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ রং তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আবার অনেকে বলে ভাই আপনাদের সালোয়ার কি আড়াই গজ আছে তো?
হ্যাঁ,
ভাই আপনি মেপে নিয়ে যাবেন।
আর আড়াই গজ মেপে নিতে পারবে।
জি, আড়াই গজ মেপে নিতে পারবেন। থাকবে কিন্তু এটার মধ্যে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার থাকবে
আচ্ছা আচ্ছা, চারটা কালার। দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ভাই।
যারা এসে নিতে চান এসে নিতে পারবেন, অথবা যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আমরা হ্যাঁ আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সেল পার্সেল পাঠিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে।
দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করা লাগে যদি মাল নেয়?
হ্যাঁ, তারপরে যে বিশ হাজার টাকা মাল নেন আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনার কন্ডিশনে নিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা, বাকিটা কন্ডিশনে দিলে হবে।
হ্যাঁ ভাই, তারপরে দেখেন এই যে বারকিউ, এটা কিন্তু একটা ধামাকা কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দামাকা কালেকশন,
দেখেন এটার ফুল বডি কিন্তু ভাই আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ আছে।
ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা।
জি, এবং প্যানেলটা যদি দেখেন, প্যানেলটা কিন্তু আপনার লেজার কাটের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর গলাটা ভি। আর এটা যদি আরেকটা বিশেষত্ব দেখেন ভাই, এটা কিন্তু হাতেও কিন্তু খুব সুন্দর কাজ আছে।
মানে হাতে কাজ করা আছে।
জি ভাই, হাতেও কাজ করা আছে।
আচ্ছা
এবং ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে দুই পাশে কাট ওয়ার্কের কাজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট এবং দুই পাশে কাটওয়ার্ক কাজ করা আছে,
দুই পাশে কাট ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা থাকবে কিন্তু মাত্র চারটা কালার ভাই, মাত্র চারটা কালার থাকবে
চারটা কালার। দর্শক যারা নিতে চান চার পিস নিয়েও আপনারা আপনাদের ব্যবসাটা শুরু করতে পারেন।
ভাই। এটাও কিন্তু ভাই বারকিউর আরেকটা কালেকশন।
এটা বার্গির আরেকটা কালেকশন। হ্যাঁ,
জি ভাই, এগুলা যে ড্রেস আছে ভাই এক একটা থেকে এক একটা ভাই। দেখেন এটাও কিন্তু ভাই ফুল বডি এমব্রয়ডারি কাজ করা এবং গলা কিন্তু ভি শেপ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্যানেলটা কিন্তু আপনার বোরিং এর সাথে সাথে আপনার নিচে যদি একটু লক্ষ্য করেন ভাই, প্যানেলটা প্যানেলটার মধ্যে কিন্তু আপনার লেস লাগানো থাকবে।
লেস লাগানো আছে,
জি, যা ড্রেসটাকে আরো আকর্ষণীয় করবে। এবং ব্যাক সাইডটা যদি দেখেন, ব্যাক সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, পিছনে কাজ নাই না?
হ্যাঁ, এবং প্রিন্টগুলি কিন্তু না ভাই, পিছনে কাজ নাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এবং ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ এবং মাঝে ডিজিটাল প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রতিটা প্রিন্ট কিন্তু ভাই থ্রি ডি প্রিন্টের মতো থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর এবং প্রত্যেকটা তো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
থাকবে মাত্র চারটা কালার ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি কি বললাম ভাই, যদি বানানোর পরও যদি রং কষ উঠে আপনি এক্সচেঞ্জ করে নতুন কালেকশন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কারিজমা ভাই, কারিজমা লোন সুতির উপরে আপনার কারচুপির কাজ করা ভাই।
কারিজমা, হ্যাঁ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট সুতি না?
জি ভাই, কারচুপির কাজ করা ভাই, দেখছেন?
কারচুপির কাজ করা, দর্শক দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, এই যে অনেক গর্জিয়াস কাজ করা,
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা, হ্যাঁ খুবই গর্জিয়াস কাজ করার মধ্যে। জি, এটা আপনার সম্পূর্ণ বডি কিন্তু ভাই পুঁতি ঝাড়খান্ড স্টাইল প্লাস আপনার মিররের কাজ করা আছে।
মিররের কাজ করা আছে, মিরর বসানো আছে, দেখা যাক।
হুম জি, এবং যদি প্যানেলটা লক্ষ্য করেন, প্যানেলে কিন্তু খুব সুন্দর লেজার কাটার মধ্যে কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই আপনার সিলি করা আছে ভাই, ঝাড়খান্ড স্টোন বা আপনার যে মিরর আছে সেটা কি উঠে যাবে ভাই ধোয়ার পরে?
হ্যাঁ, এটা উঠে যাবে কিনা সেটাই,
আমাদের কিন্তু প্রত্যেকটা ভাই এই যে ক্যাটালগে ই দেওয়া থাকবে, ডিটেলস দেওয়া থাকবে। এটা কিন্তু ভাই ড্রাই ওয়াশ হবে, আমি বলে দিলাম এটা কিন্তু ড্রাই ওয়াশ হবে, তাহলে উঠবে না।
মানে মিররগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই।
না, এগুলা উঠার কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলা কিন্তু ড্রাই ওয়াশ হবে। দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস ভাই, ওড়নার মধ্যেও কিন্তু আপনার কাজ থাকবে ভাই।
ওনারা তো অনেক, ওনারা তো অনেক গর্জিয়াস ভাইয়া, এবং পাঁচ হাতের নামাজি ওনা।
জি, পাঁচ হাত নামাজি ওড়না। কালার কিন্তু থাকবে মাত্র দুইটা কালার, মাত্র দুইটা কালার।
এটা হচ্ছে দুইটা কালার। হ্যাঁ,
তারপরে যেটা দেখাবো এটাও কিন্তু আপনার কারিজমার মধ্যে থাকবে, এটাও কিন্তু কারচুপি কাজের মধ্যে থাকবে। দেখেন, হ্যাঁ এটাও কারিজমা,
এটা হলো কারিজমা। হ্যাঁ, কারিজমা, এবং এটাও তো অনেক গর্জিয়াস কাজ করা ভাইয়া,
এটাও অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন,
অনেক গর্জিয়াস কাজ করা, প্যানেলও কাজ হচ্ছে অনেক সুন্দর, এবং পুরো বডিতেই ফ্রন্ট সাইডে কাজ করা।
হ্যাঁ ফ্রন্ট সাইডে পুরো বডি কাজ করা। এবং যদি প্যানেলটা আরেকটু লক্ষ্য করেন ভাই, প্যানেলের মধ্যে কিন্তু কাজটা কিন্তু টাসেলের মতো থাকবে।
হ্যাঁ, টার্সেলের মতো, এই যে টার্সেলের মতো পাথর বসানো।
জি, পাথর বসানো। ওড়নাটাও কিন্তু খুব গর্জিয়াস।
এই যে ওনারা তো প্রত্যেকটা ওনার যে আপনাদের নামাজিও না, পাঁচ হাতের নামাজিও না,
জি, পাঁচ হাত নামাজি ওড়না ভাই, প্রত্যেকটা ওড়নায় কিন্তু আমাদের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। দেখেন, এবং প্রিন্ট থাকবে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের মতো, দেখতে পাচ্ছেন ভাই?
থ্রি ডি প্রিন্টের মতো, এবং জীবন্ত ফুল মনে হচ্ছে।
হুম, থাকবে কিন্তু, থাকবে কিন্তু মাত্র দুইটা কালার।
দুইটা কালার, যারা নিতে চান চার পিস নেওয়া লাগে।
জি, তারপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার জেলবেরির মধ্যে।
জেলবেরি, আচ্ছা আচ্ছা,
জেলবেরি ভাই, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। ফুল বডিটা কিন্তু আপনি যদি কালারটা দেখেন ভাই, কালারটা কিন্তু মাল্টি কালারের মধ্যে থাকবে। হ্যাঁ, এবং এটার মাঝের যে অংশটা সেটা সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি প্লাস জরি সুতার কাজ থাকবে।
মাল্টি কালারের মধ্যে থাকবে, এবং এটার জরি সুতার কাজ করা, বডিতে পুরো
হ্যাঁ, এবং নিচের প্যানেলটা থাকবে লেজার কাটার মতো। ব্যাক সাইড থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ব্যাক সাইডটা, ওনারা পাঁচ হাতের দুই পাশে কাট আউট করা থাকবে,
এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত, দুই পাশে কাটওয়ার্কের মধ্যে থাকবে। জি, প্রতিটা সালোয়ার কিন্তু ভাই আড়াই গজ, আমি আবারও বলে দিচ্ছি আড়াই গজ থাকবে, একদম পিওর সুতির মধ্যে ভাই, পিওর সুতির মধ্যে।
আড়াই গজ, এবং এগুলো তো পিওর সুতি। আচ্ছা আচ্ছা,
কালার থাকবে মাত্র চারটা।
চারটা কালার,
জি, ভাই এখন যদি বলেন যে ভাই আপনাদের ইন্ডিয়ান আছে, জি ভাই এই যে ইন্ডিয়ানও আছে ভাই আমাদের কাছে, original Indian Delhi boutique.
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান আছে। আচ্ছা, যেগুলো হচ্ছে original Indian না, Delhi boutique।
জি ভাই একবার দেখেন ভাই, এটা কিন্তু জি এটা কিন্তু আপনার বারিশের মধ্যে কারচুপির কাজ করা থাকবে।
ভাই ওয়াও, অনেক গর্জিয়াস। বারিশের মধ্যে কারচুপি কাজ, হ্যাঁ
হ্যাঁ দেখেন এটা মাঝখানে পুরাটা আপনার ঝাড়খান স্টোনের মধ্যে থাকবে।
Zircon stone.
জি, আর এটা কিন্তু ফোর পিস থাকবে, ইনার এবং সালোয়ার একসাথে থাকবে।
আচ্ছা, ইনারটা আছে, হ্যাঁ ইনার সেলার একসাথেই, ওনা পুরো ওনাতে কাজ করা আছে,
হুম একসাথে। এবং এটার ওড়নাটা দেখেন, জি পুরো ওড়নাতে কাজ করা থাকবে এবং পাঁচ হাত থাকবে।
পাঁচ হাত থাকবে।
জি, আর এটার সাথে কালার পাবেন হচ্ছে মাত্র তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার, এটা হচ্ছে তিনটা কালার দর্শক,
জি, তারপর দর্শক দেখেন এটা কিন্তু দিল্লি বুটিক্স একদম পিওর জর্জেটের মধ্যে।
পিওর জর্জেটের মধ্যে,
এই যে দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে।
জাস্ট ওয়াও। হ্যাঁ এটা তো গর্জিয়াস কাজ ভাই, সেরকম কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা ফুল বডিটা কিন্তু আপনার খুবই গর্জিয়াস, অনেক সুন্দর। এবং যদি লক্ষ্য করেন এটা হাতেও কিন্তু খুব সুন্দর কাজ আছে, হাতেও কাজ আছে।
হাতায় কাজ আছে, এই যে হাতে কাজটা,
জি, এই যে এই কাজটা কিন্তু আপনার এসে চলে যাবে, সালোয়ারে চলে যাবে।
হ্যাঁ সেলোয়ারে চলে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু আপনি ইনারটা দেওয়া থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, মানে এটা জামার সাথে ইনারটা থাকবে, আর ওনারটা হচ্ছে পাঁচ হাতে নামাজি ওড়না।
হ্যাঁ, জামার সাথে ইনারটা থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
এটা এটা চারটা কালার।
কালার থাকবে মাত্র চারটা কালার, মাত্র চারটা কালার। তারপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে অর্গানজা কালেকশন।
আচ্ছা, দিল্লি বুটিক্সের মধ্যে অর্গানজাটা, হ্যাঁ
অর্গানজা কালেকশন ভাই অনেকেই তো অর্গানজা কালেকশন চায়।
হ্যাঁ হ্যাঁ অর্গানজা তো অনেকে চায়,
এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নেট বডির মধ্যে থাকবে।
নেট বডির মধ্যে এবং পুরো বডিতে কাজ করা আছে,
জি, এবং ফুল বডিটা কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে।
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। হ্যাঁ আচ্ছা,
এবং ইনার এবং সালোয়ার একসাথে থাকবে, আর ওড়না থাকবে পাঁচ হাত।
আর ওনার তো পাঁচ হাতে সচরাচর যা থাকে পাঁচ হাতের ওড়না,
জি, পাঁচ হাতি ওড়নাই থাকবে এবং থাকবে কিন্তু মাত্র চারটা কালার, চারটা কালার।
চারটা কালার থাকবে।
ভাই এছাড়াও আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই, এই যে গরমের আরাম বা এটা যে বারো মাসে চলে জমজম সুইস লোন, হ্যাঁ এগুলা জমজম সুইস লোন।
এটা হচ্ছে জমজম সাইজ। হ্যাঁ
এবং অনেক অনেক কালেকশন কিন্তু ভাই আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন আছে তো, আমরা তো সব দেখাতে পারবো না।
মানে ছোট থেকে ছোট উদ্যোক্তা থেকে বড় শোরুম সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সব কিন্তু আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন।
হ্যাঁ একসাথে নিচে আসলে সব কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি দর্শক আপনারা।
হ্যাঁ, এবং এটা কিন্তু জমজমের কালেকশন থাকবে।
কত থেকে রেটটা শুরু হয় একটু একটা আইডিয়া দিবেন?
ভাই রেট তো আমরা বলি না, তারপর আমরা একটা আইডিয়া দিতে পারি। আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে চারশো নব্বই টাকা, হ্যাঁ, এবং সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত ড্রেস আছে।
চারশো নব্বই থেকে সর্বনিম্ন শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এটা নামাজি ওড়না,
জি, নামাজি এটা কিন্তু পাঁচ হাত প্লাস হবে। দেখেন আপনি যদি একটু, হ্যাঁ, আর এগুলি কিন্তু প্রতিটার আপনার দুইটা করে কালার থাকবে।
পাঁচ হাত প্লাস, হ্যাঁ অনেক বড় ওড়নাটা, দুইটা করে কালার থাকবে না?
জি, জমজমের যে আছে এগুলো কিন্তু ফার্স্ট মাস্টার কপি এ গ্রেডেরটা আপনারা বেছে নেবেন।
আচ্ছা, যে এই গ্রেডের,
অনেকে বলে ভাই আমরা এ গ্রেডেরটা নিই, কিন্তু আপনি দেখবেন হয়তো ওনার বহর কম থাকে, নয়তো কোনো না কোনো সমস্যা থাকে, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু আমাদের এখানে যেটা নিবেন আপনি একবার পিওর জিনিসটা পাবেন।
হ্যাঁ মানে কোনো না কোনো একটু দুর্বলতা থাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশীয় বুটিক্স, তারপরে যে পাকিস্তানি মাস্টার কপি অ্যাভেলেবেল, যেমন বারাকিউ, তারপর আপনার নিউ জেনারেশন, কানাল মল্লিক, মিজাজ, এবং কি ইন্ডিয়ান কালেকশন। মোট কথা ছোট থেকে বড় উদ্যোক্তা যারা আছে একটা শোরুম সাজানোর জন্য যা কিছু প্রয়োজন এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তো এত কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
যদি এটা দেখতে হয় তাহলে কোথায় আসতে হবে ভাই? ঠিকানাটা খুবই সহজ। ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর ভাই, আবার বলি, ঢাকার বিখ্যাত মার্কেট ইসলামপুর। ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। সে লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা দেখতে পাবেন। যদি কেউ আসতে না পারেন ভাই, অনেক দূর হয়ে গেছে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ, এখানে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। আর যারা আসতে চান লায়ন টাওয়ারের নিচে এসে একটা ফোন দিলেই আমরা রিসিভ করব।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যারা আসতে চান সরাসরি এসে নিতে পারবেন, অথবা যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সবাই ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।